Hello everyone, welcome to my new video. তো আজকে যাচ্ছি কি ইলেকশন ডিউটি যে আমরা যে করম, তো ইলেকশন ডিউটির আগে আমরা ভোট হয়ে যাইব। তো এর লাগি ভোট দিতে যাইতেছি। তো এখন বিশালগড়ে আই পড়ছি, সামনে যে বাসটা দেখতেছি, বাসটা দিয়ে আমি ব্লকে যাবো এখন। আর বাসে উঠতে গেছি, এখন বাসে উঠটা ব্লকের সামনে গিয়ে নেমে যাবো। মাত্র 10 টাকা ভাড়া। আর এখানে নেমে গেছি। আর এখান থেকে হাইটটা প্রায় 150 মিটার যাইতে লাগবো, হাইটটা এই রাস্তা পারিয়া হাইটটা 150 মিটার যাইতে লাগবো। তো হাঁটতে হাঁটতে ব্লকের সামনে আইয়া পৌঁছে গেলাম। এখন ভিতরে রুম এই ফার্স্ট গেট। আর এটা হচ্ছে আমাদের ব্লকটা, বিশালগড় আরডি ব্লক। তো এখন এসে ভিতরে এসে লাইনে দাঁড়িয়ে গেছি। আর অনেকক্ষণ লাগছে, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগছে আমরা ভোট দিতে। আর এটা হচ্ছে আমরা দুইটা ভোট। আর ভোট দিয়ে এখান থেকে বাড়িয়া এখন যাইতেছি গা বাড়িতে। তো আজকের ব্লগটা এতটুকুই। Tata, bye bye.